Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. As always তোমরা জানো যে আমি যখন কোথাও ঘুরতে যাই তখনই ভিডিও করি, তো তার অন্যথা এবারে হয়নি। আমি আবার ঘুরতে যাচ্ছি তাই ভিডিও করছি। তবে এবারে ছোটোখাটো ট্রিপ হোলির জন্য দীঘা যাচ্ছি, ঠিক আছে? তো বাড়িতে তো এত তাড়াহুড়ো করে বেরিয়েছি আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, সো বাড়িতে ইন্ট্রো করার একদমই টাইম পাইনি, তাই ছুটে ছুটে চলে এসেছি। এখানে ভেবেছিলাম ছটা পাঁচের ট্রেন, কিন্তু এখানে এসে দেখলাম টাইম চেঞ্জ হয়েছে, ছটা পঁয়তাল্লিশের ট্রেন সাঁতরাগাছি থেকে। তো এখন আমাদের হাতে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টাইম আছে, কারণ এখনও মাত্র ছটা বাজে। তো চলো বসে থাকি, আর ভাবলাম যে তোমাদেরকে বলেই দিই চলো কোথায় যাচ্ছি এদিক ওদিক। এখন তিন দিন দীঘা মন্দারমণি এসবের প্ল্যান আছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
দেখো, ইন্ট্রোটা তো আমি সাঁতরাগাছি স্টেশনে গিয়ে সময় আছে দেখে, ট্রেনটা লেট আছে দেখে নিয়েছি, কিন্তু আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি এমনি দেরি করে, মানে সাড়ে চারটে বাজে তখন। তারপর যেন তেন প্রকারেণ রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে দেখছি একটাও টোটো আসছে না। তারপর মানে কোনো রকমে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে টিকিয়াপাড়া স্টেশনে গেছি। দেখো, খুব একটা বেশি নয় আমাদের বাড়ি থেকে দূর, কিন্তু দিদা দাদাই মা তিনজনেরই পায়ে সমস্যা আছে, একটু হাঁটতে অত তাড়াতাড়ি পারে না। তো সেই জন্য মানে একটা ভীষণ চাপের ব্যাপার ছিল যে ঠিক টাইমে আমরা ট্রেনটা ধরতে পারবো কি না। বাবা দেখেছো রীতিমতো ছুটছে ব্যাগটাকে নিয়ে, মানে গিয়ে যাতে রোডে একটাও টোটো পেয়ে যায়। তারপর যাই হোক একটা টোটো পেয়ে গিয়েছিলাম, তাতে সবাই মিলে উঠে পড়েছি আর উঠে টিকিয়াপাড়া স্টেশনে চলে এসেছিলাম। তারপর ট্রেনও পেয়ে গেছি। আর দেখো ট্রেনে এই কামরাটা তবু একটু ফাঁকা ছিল, আশেপাশের কামরাগুলো এত ভিড়, সবাই যাচ্ছিল দীঘা।
এই ধরুন ছটা পাঁচের বদলে ছটা পঁয়তাল্লিশের ট্রেন, কত ছুটে ছুটে এলাম আমরা।
ছটা পঁয়তাল্লিশের ট্রেন আর এসেছে সাতটায় ট্রেনটা, তারপর সাতটা পাঁচ দশ করে ট্রেনটা ছেড়েছে, তো আরও একটু বেশি লেট হয়ে গেছে। সে যাই হোক, ট্রেনের টাইম সেই অনুযায়ী তো প্যাসেঞ্জারকে যেতে হবে। আর ট্রেনে যাওয়ার সময় আমার একটা জিনিসই খুব ভালো লাগে জানো তো, এই আশেপাশের মাঠঘাটগুলো দেখতে। তারপর যেতে যেতে মেচেদা চলে এলো, আর মেচেদা মানেই চপ খেতে হবে। প্রতিবারে আমরা যাওয়ার সময় দীঘাতে এই মেচেদা থেকে চপ খাবোই। তবে এইবার একটা সমস্যা হয়েছিল জানো তো, আমরা লেডিস কামরায় বসেছিলাম, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল জেনারেল কামরায়, আর ওদিকে বাবা আর দাদাই কোনো জায়গা না পেয়ে শেষে ভেন্ডারে উঠে পড়েছিল জানো। আর ভেন্ডারে তো এই সমস্ত কোনো হকার খাবার দাবার এই সমস্ত কিছুই ওঠে না, তো ওরা গোটা ট্রেনটায় কিচ্ছু খেতে পায়নি। আর আমরা এদিকে পছন্দ মতো কিনছি খাচ্ছি। যাই হোক, এই আলুর চপটা অন্যবারে ভালো লাগে, তবে দিদার এবারে অতটা ভালো লাগেনি। আর দিদা দেখো দেখাচ্ছে আমার মতো করে। আর এতটা রাস্তা যেতে যেতে আর এত ভিড় দেখে মায়ের মুখটা দেখেছো? আর এদিকে দনু বোর হয়ে গিয়ে খাতা পেন বের করে খাতায় আঁকতে শুরু করে দিয়েছে। আর যাই হোক, এবারে অন্তত গল্পের বই নিয়ে যায়নি। তো সাড়ে এগারোটা নাগাদ করে ট্রেনটা দীঘায় গিয়ে পৌঁছেছে। আর দেখেছো ট্রেন থেকে নেমে দেখছি যে কি প্রচণ্ড ভিড়। এর আগে তাম্রলিপ্ত এক্সপ্রেসটা এসছে।
আর ট্রেনে বসে বসে এই কাণ্ড হয়েছে, জানলা থেকে একজন আমার জামায় বেলুন ছুঁড়েছে আর আমার জামাটা পুরো রঙের দাগ হয়ে গিয়েছে। তো এই দেখে আমার ট্রেনেই বসে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল। আর যাই হোক, তো যাওয়ার সময় দেখলাম এই যে নতুন দীঘা জগন্নাথ মন্দিরটা হচ্ছে না, এটা একেবারে স্টেশনের পাশেই, মানে পুরো অনেকটা দেখা যাচ্ছে স্টেশনের পাশ থেকে। তারপর ধীরে ধীরে বাইরে গেলাম। ও হ্যাঁ, যাওয়ার সময় আবার একটা নতুন জিনিস দেখলাম, ওই স্টেশনের ভেতরে একটা রেল কোচ রেস্টুরেন্টও হয়েছে। আমাদের হাওড়ায় যেরকম আছে না রেল কোচ রেস্টুরেন্ট, ঠিক ওই রকম। তো বেরোলাম, বেরিয়ে আমরা টোটো করব, কারণ আমরা নিউ দীঘায় থাকবো না, এবারে আমরা থাকবো ওল্ড দীঘায়। তো নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়ার জন্য কুড়ি টাকা করে টোটো ভাড়া পাওয়া যায়, মানে ওখানে না মিনিমাম টোটো ভাড়াই হচ্ছে কুড়ি টাকা। আমাদের এখানে যেমন দশ টাকা, ওইখানে মিনিমাম টোটো ভাড়া কুড়ি টাকা। আর দীঘা এই সময় কনজেস্টেড থাকবে জেনেই আমরা একটা হলিডে হোম বুক করে গিয়েছিলাম এখান থেকে। তো আমরা হলিডে হোমে গিয়ে থাকি দীঘাতে, কারণ আমরা ওই রান্না করিয়ে নিয়ে এসে খাই, তো এমনি হোটেলে তো সেটা পসিবল নয়। তো হলিডে হোমে চেক ইন করে আমি আর বাবা মিলে বেরিয়ে গেছি বাজার করতে। আমাদের হোটেলটা হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্সে, তো সেইখান থেকে বাজার সি বিচ একেবারেই সামনে। তো বাজারে গিয়ে একটা ভেটকি মাছ নিয়ে নিলাম, আর ওইদিকে চাল ডাল সবজিপাতি এই সমস্ত কিছু নিয়ে নিলাম রান্না টান্না করতে দেওয়ার জন্য। আসলে আমাদের মনে হয় দীঘা পুরী এই সমস্ত জায়গায় গেলে কিনে রান্না করতে দিয়ে দেওয়া বা কিনে নিজের রান্না করে নেওয়া এটাই বেস্ট অপশান। হ্যাঁ, এবার যদি তোমরা দু একজন যাও তাহলে বিষয়টা অতটা সুইটেবল হবে না, কিন্তু যদি তোমরা বেশি জন যাও তাহলে আমার মনে হয় এটাই বেস্ট অপশান। তাতে খাওয়া দাওয়াটাও ঠিক করে হয়, আর মানে দামও অতটা পড়ে না, মানে অ্যাডিকুয়েট দাম পড়ে। তারপর ওখান থেকে জিনিসপত্র কিনে আমরা এখানে রান্না করতে দিয়ে দিলাম। বাজারেও রান্না করার অনেক জায়গা আছে, তোমাদের যেখানে ভালো লাগবে সেখানেই দিও।
এই যে সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। তোমরা তো দেখলে যে বাজার করে রান্না করতে দিয়ে দিয়েছি, আর তারপর আমরা সবাই মিলে এসে রেডি হয়ে পড়েছি। এখন সি বিচে যাবো, চান করবো, আর এই যে রং নিয়ে নিয়েছি, রং খেলবো। তোমাদের সবাইকে হ্যাপি হোলি। তোমরা যখন ব্লগটা দেখবে তখন নিশ্চয়ই হোলি অনেকদিন চলে গেছে, কিন্তু তাও হ্যাপি হোলি। আমরা সব বেরিয়ে পড়েছি।
Say happy Holi.
এখন রং টং খেলছে
মাখবো না,
সবাই আজকে, রং খেলছে, কারণ আজকে তো দোল। আজকে কিন্তু হোলি নয়, আজকে দোল। সবাই বলছে হোলি হ্যাঁ হোলি হ্যাঁ।
বিশাল গরম।
আর আমাদের কালু
ডোন্ট অপমান মি।
এই যে সি বিচ চলে এসেছি।
মনে হয় এই যে মানালি গেলাম, এই যে মানালি গেলাম, সিমলা গেলাম, এর থেকে মনে হয় এখানে বেশি মজা হচ্ছে।
এখন মনে হয় এই আজকে জল মনে হয় বেশি আছে।
আর নীল রং মাখিয়েই তো ভূত করে দিলি রে। হ্যাঁ, অন্য রং মাখা। ওই ওই আমাকে ভিডিওটা ধরে দে এবার। দাঁড়া।
আর বেশি করে মাখিয়ে দিয়েছে।
তো দোলে যেহেতু সমুদ্রে গেছি, রং খেলবো না তা কি হয়, তাই সবাই মিলে এক গাদা রং মেখেছি, বিশেষ করে আমি, বাবা আর বোন। তারপর তিনজনে মিলে চলে গিয়েছিলাম সমুদ্রে। দিদা, দাদাই আর মা নামেনি আজকে। তো চান টান করে উঠে এসে মনে হলো একটা ডাব খাওয়া প্রয়োজন, তো একটা ডাবলার কাছে গিয়ে সবাই মিলে একটা করে ডাব নিলাম। আর সি বিচে গেলে কচি ডাব খাওয়া হয় না, শাঁসোলা ডাব নেওয়া হয়। তো সবাই মিলে ডাব টাব খেয়ে নিলাম। তারপর আর কি হোটেলে চলে এলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধেবেলার ক্লিপ। আমরা সন্ধেবেলা তারপর সেজে গুজে বেরিয়েছিলাম। বাবা দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, এত ট্রেন জার্নি করে গেছি। যাই হোক, ওই সাড়ে সাতটা আটটা করে সি বিচে গিয়েছিলাম। আর দেখো তখনও মানুষের ভিড়, মানে আজকে ভিড় এরকম হবে আমাদের জানাই ছিল ট্রেনের ভিড়টা দেখে। তো এই মাছগুলো দেখতে দেখতে গেলাম। এই মাছগুলো কিন্তু খেও না প্লিজ, প্রচণ্ড পেট খারাপ করে, কারণ এরা একদম টাটকা মাছ দেয় না। তো বসে বসে তারপর সমুদ্রের গর্জন দেখছিলাম। তারপর মনে হলো যে একটু আইসক্রিম খাওয়া দরকার, আমার আর বোনের মনে হলো এটা। তো দুজনে মিলে দুটো আইসক্রিম নিলাম। আর এই আইসক্রিমটা না এখানে আমি দেখেছি, কিন্তু ওখানে গিয়ে ফার্স্ট টাইম খেলাম। তো এই আইসক্রিমটা বেশ ভালোই লেগেছিলো। তারপর আরও অনেকক্ষণ বসেছিলাম সি বিচে। তো তারপর ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ সি বিচ থেকে এখন যাচ্ছি হোটেলের দিকে। আর আজকেও সন্ধেবেলা রান্না করতে দিয়েছিলাম, বাবা মাটন কিনে দিয়েছিল, আর রুটি ওই যেখানে রান্না করছিল না তার পাশেই রুটি বানায়, তো সেখান থেকেই রুটি অর্ডার দেওয়া ছিল। তো সেই রুটিগুলোই কালেক্ট করতে এসেছিলাম। আর এই যে দেখো বাবা নিয়ে নিয়েছে ওখান থেকে অলরেডি মাটনটা। আর এরা গামলা হাতা সমস্ত কিছুই দিয়ে দেয়, মানে কোনো কিছু অসুবিধা হবে না। আর আমরা প্লেট কিনে নিয়েছিলাম। তো এখানে ভালোভাবে খাওয়া দাওয়া করলাম, রান্নাও বেশ ভালো করছিল। তো তারপর এত কিছু খেলাম, আর হজম করার জন্য এক গ্লাস থামস আপ না হলে হয়। তো চলো আজকের মতো এই ব্লগটা এতটাই, কালকের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।